ক্রিস্টিয়ানো রোনালদো এবার খেলবেন ভারতে, প্রতিপক্ষ কোন সেটা ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভারতের ফুটবল প্রেমীদের জন্য নড়ে চড়ে বসার মতো একটি খবরই বটে। এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 এর গ্রুপ পর্বের ম্যাচ খেলতে প্রথমবারের মতো ভারত সফরে আসতে পারেন Cristiano Ronaldo. Indian Super League ICL দল এফসি গোয়া ও রোনালদোর দল আল নাসর মুখোমুখি হবে এই ম্যাচে। ভারতের সংবাদ মাধ্যম ইতিমধ্যে ম্যাচটিকে বলেছে ঐতিহাসিক। শুক্রবার ড্রয়ে সৌদি আরবের ক্লাব আল নাসর এশিয়ার দ্বিতীয় স্তরের এই প্রতিযোগিতার ডি গ্রুপে প্রতিদ্বন্দ্বী হিসেবে পেয়েছে এফসি গোয়াকে। তাজিকিস্তানের ইস্তিকলোল আর ইরাকের আল জহরা। রোনালদোর ক্লাবের সঙ্গে এই ম্যাচ নিয়ে বেশ রোমাঞ্চিত এফসি গোয়ার সমর্থকরা। ক্লাবটির প্রধান নির্বাহী রবি পঙ্কুর সংবাদ সংস্থা এপিকে বলেছেন, এফসি গোয়ার মতো ক্লাবের জন্য এমন একটি মুহূর্ত জীবনে একবারই আসে। আল নাসর আর ক্রিস্টিয়ানো রোনালদো আতিথ্য দেওয়ায় সম্ভবত ভারতীয় ক্লাব ফুটবলের ইতিহাসের সবচেয়ে বড় ম্যাচ হবে এটি। প্রতিটি গ্রুপে শীর্ষ দুই দল যাবে দ্বিতীয় রাউন্ডে। গ্রুপ পর্বে আগামী 22 অক্টোবর গোয়ার জওহরলাল নেহরু স্টেডিয়ামে ভারতীয় ক্লাবটির মুখোমুখি হবে আল নাসর। আর সব ঠিক থাকলে এই ম্যাচটি খেলতে ভারতে যেতে পারেন CR7। এরপর 5 নভেম্বর রিয়াদে ফিরতি লেগে আল নাসরের মুখোমুখি হবে গোয়া। 40 বছর বয়সী রোনালদো 2022 সালে আল নাসরে যোগ দেওয়ার পর এখনও কোনো বড় শিরোপা জিততে পারেনি। ফলে সেপ্টেম্বরে শুরু হতে যাওয়া এ প্রতিযোগিতা জেতার জন্য পূর্ণশক্তির দল নিয়ে অবশ্যই মাঠে নামবে তারা। সৌদি প্রো লিগে গত মৌসুমে তৃতীয় হওয়া ক্লাবটি রোনালদো ছাড়াও আছেন আরও অনেক নামী তারকা। লিভারপুলের তারকা সাদিও মানে যেমন আছেন, তেমনি পর্তুগিজ ফরোয়ার্ড জোয়া ফেলিক্সও। রোনালদোর পাশাপাশি এই তারকাদের খেলা সামনে থেকে দেখার জন্য মুখিয়ে আছেন ভারতের ফুটবল প্রেমীরা। পঙ্কুরের আশা, পুরো দেশেই এই ম্যাচ নিয়ে উচ্ছ্বাস তৈরি হবে, যা স্থানীয় ফুটবলকে দেবে প্রয়োজনীয় প্রেরণা। তিনি যোগ করেন, এটি একটি অনন্য সুযোগ, এর মাধ্যমে ভারতীয় ফুটবলের দিকে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করা যাবে। সবচেয়ে বড় কথা, দেশজুড়ে ভক্তদের মধ্যে ফুটবল নিয়ে আগ্রহ আরও বাড়বে। আরও দীর্ঘদিন ধরে এই খেলা যে আলোচনার কেন্দ্র আসতে চাইছিল, সেটিও ঘটবে। আল নাসরের ভারতের খেলতে আসাকে ঐতিহাসিক উল্লেখ করে পঙ্কুর আরও বলেছেন, ভারতীয় ফুটবলের জন্য এটি সত্যিই ঐতিহাসিক। আমরা যোগ্যতার ভিত্তিতে এখানে এসেছি, আর এমন ম্যাচ আমাদের সুযোগ দিবে দেখানোর যে আমরা মহাদেশীয় মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি, ফুটবলের বড় গল্পগুলোর অংশ হতে পারি।